তো যারা ফার্স্ট টাইম ট্রেনিং নিচ্ছে বা যারা এখনো পর্যন্ত হয়তো এক মাস হয়েছে, দু মাস হয়েছে, তাদের জন্য সব থেকে বেশি চ্যালেঞ্জ হলো প্রথম ছ মাস। কতদিন? ছ মাস। কারণ হিউম্যান সাইকোলজি অনুসারে স্টাডি বলছে, কোনো মানুষ যখনই কোনো নিউ জিনিসে একসেপ্ট করতে, কোনো জিনিসকে একসেপ্ট করতে, সেটা যদি অবভিয়াসলি পজিটিভ জিনিস হয় তাহলে, কারণ নেগেটিভ জিনিস একসেপ্ট করতে টাইম লাগে না। লাগে কি না? নেগেটিভ জিনিস অ্যাকসেপ্ট করতে টাইম লাগে না, কারণ হিউম্যান ব্রেন ওইভাবেই, মানে বলতে পারি ওইভাবে ডিজাইন করা। তো নেগেটিভ জিনিস একসেপ্ট করতে টাইম লাগে না, নেগেটিভ জিনিস বাই প্রোডাক্ট হয়। Is that clear? Negative জিনিস বাই প্রোডাক্ট হয় এবং নেগেটিভ জিনিসে কোনো সচেতনতাও লাগে না। নেগেটিভ জিনিসে মানুষ অসচেতন ভাবে বছরের পর বছর পড়ে থাকতে পারে, ইভেন পুরো জীবন কাটিয়ে দিতে পারে নেগেটিভ জিনিসে। কিন্তু পজিটিভ জিনিসে সার্ভাইভ করতে হয়। এই যে বিশু অনেকক্ষণ ধরে একটা কথা বারবার ক্লিয়ার করছিল কি, যে অনেকে অনেক কিছু বলবে, সে সবেতেই বলবে। আর্মিতে যারা কাজ করে লোক তাদেরকেও বলে, রতন টাটাকে পর্যন্ত নেগেটিভ কমেন্টস করতে মানুষ ছাড়ে না, শাহরুখ খানকে বলতে ছাড়ে না। আমি তো রাস্তায় আস্তে আস্তে আজকে ভাবছিলাম, এক একজন তো নরেন্দ্র মোদীকে নিয়ে গালাগালি দিয়ে পুরো ইউটিউব চ্যানেলে কয়েক কোটি সাবস্ক্রাইবার বানিয়েছে। কি ওর ইউটিউবের প্রত্যেকটা ভিডিওর একটাই টপিক, শুধু নরেন্দ্র মোদীকে গালাগালি দেওয়া, ব্যাস আর কোনো টপিক নেই। বিজেপিকে গালাগালি দেওয়া। কেউ কেউ আছে মমতা ব্যানার্জিকে গালাগালি দিয়ে কয়েক কোটি সাবস্ক্রাইবার বানিয়েছে। তো সুতরাং এগুলো চলবে। পৃথিবীতে কোনো প্রফেশনে ডক্টরকে লোক গালাগালি দেয়, পুলিশকে লোক গালাগালি দেয়, পলিটিশিয়ানকে লোক গালাগালি দেয়, বিজনেসম্যানকে লোক গালাগালি দেয়, আম্বানিকে দেয়, আদানিকে দেয়, কাকে দেয়? প্রত্যেকটা মানুষকে নিয়ে প্রত্যেকটা মানুষ আলোচনা করছে। তুমি এই মনুষ্য পৃথিবীতে বেঁচে আছো মানে তোমাকে নিয়ে আলোচনা হবে, কিছু করার নেই। Yes or no? Yes. তোমার মাকে গিয়ে তুমি জিজ্ঞেস করো, মা তোমাকে নিয়ে কি কেউ আলোচনা করে? দেখবে হ্যাঁ। তোমার মায়ের জীবনে অনেক বড় দুঃখ, তাকে নিয়ে তার শ্বশুর বাড়িতে অনেক আলোচনা করে। তোমার বাবাকে নিয়ে আলোচনা করে, হ্যাঁ। পাশের কাকিমাকে নিয়ে আলোচনা করে, হ্যাঁ। পাশের বৌদিকে নিয়ে আলোচনা করে, সবাইকে নিয়ে সবাই আলোচনা করছে। ডিফারেন্সটা কি? কেউ ওই আলোচনাতেই কেন করছে এই কোশ্চেনটার অ্যান্সার খুঁজে বেড়াচ্ছে, কেন করবে আমাকে নিয়ে আলোচনা, কেন করবে আমাকে নিয়ে আলোচনা। আর সাকসেসফুল মানুষটা এগুলোর ওপর উঠে গেছে, ওরা বুঝে গেছে আলোচনা হচ্ছে মানে অ্যাটলিস্ট নাম তো হচ্ছে। Yes or no? Yes. এবার দুঃখের বিষয়, আমরা যতজন এই ঘরে বসে আছি আমাদেরকে নিয়ে এখনো পর্যন্ত জীবনে একশোটা লোক আলোচনা করেনি। এটা হলো দুঃখের বিষয় হওয়া উচিত। করছে, আলোচনা করছে দশ জন, পাঁচজন, দুজন, এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না যে একশোটা লোক দেখেই চাটে। তোমাকে নিয়ে অ্যাকচুয়ালি ইউটিউব চ্যানেল খুলে বসে আছে যে একেই চাটবো, এটা নেই এখনো, আছে না। তোমাকে নিয়ে একটা ছবি বানিয়ে, একটা সিন বানিয়ে এরকম ভাবে কিছুই করছে না, তোমাকে যাতা বলছে না, ট্রোল করছে না। একশোটা লোক খুঁজে পাওয়া নয়, বাংলা কথা তোমাকে ট্রোল করে, একশোটা লোক নেই পৃথিবীতে। ঠিক না ভুল? ভেতরে এইটুখানি টার্গেট থাকা উচিত, অ্যাটলিস্ট এই পৃথিবীতে ভগবান কবে এই দিন দেখাবে যেদিনকে এক লাখ লোক আমাকে নিয়ে ট্রোল করবে। এক লাখ লোক তোমাকে নিয়ে ট্রোল করবে যেদিনকে, সেদিনকে জানবে তুমি এই পৃথিবীতে কোটিপতি। লিখে রেখে দাও আমার কথাটা, এই কথাটা বললাম, লিখে রেখে দাও, আমি সাইন করে দিচ্ছি বিকাশ ঘোষ বলেছে। যেদিনকে এক লাখ লোক তোমাকে নিয়ে ট্রোল করবে সেদিনকে জানবে এক লাখ লোক ট্রোল করছে মানে তোমাকে পৃথিবীতে দশ লাখ লোক মিনিমাম চেনে, এক কোটি মানুষ মিনিমাম চেনে। তোমাকে নিয়ে কেউ ট্রোল করে না মানে তোমার পজিটিভ বিস্তারও নেই, তাই নেগেটিভ বিস্তারও নেই। কি বললাম কথাটা? যে যাকে এই পৃথিবীতে একশোটা লোক চেনে না, তাকে ওই দুটো লোক মিলেই আলোচনা করে, চারটে লোক মিলেই আলোচনা করে। যাকে এক লাখ লোক চেনে তাকে নিয়ে একশোটা লোক আলোচনা করে, যাকে এক কোটি লোক চেনে তাকে নিয়ে হাজারটা লোক আলোচনা করে। তো আলোচনা তখনই হয় যখন তাকে চেনে অনেকে। Is that clear? কিন্তু আমরা জীবনে শিখেছি কি, আমরা যেখান থেকে তৈরি হই আমরা ওইভাবেই দেখতে পাই, আমাদেরকে যেভাবে দেখতে শেখানো হয়েছে। কেউ খারাপ কথা বলছে মানে খারাপ লাগে। সাকসেসফুল মানুষরা এটাকে উল্টো ভাবে দেখে। সাকসেসফুল মানুষরা দেখে কি, সাকসেসফুল মানুষরা এটা বোঝে। যেমন আমি সেদিনকে একজন সাকসেসফুল মানুষের ইন্টারভিউ দেখছিলাম, ফাটাফাটি কথা বলছে। আয়ুষ্মান খুরানা, সরি আয়ুষ্মান খুরানা বলিউডের একজন ভালো বিখ্যাত অ্যাক্টর, তাকে ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছে আপনাকে যখন মানুষ ট্রোল করে তখন আপনার খারাপ লাগে? তখন ও বলছে আমাকে নিয়ে লোক ট্রোল করবে এটা আমি তো কোনোদিন ভাবতেই পারিনি, কিন্তু ট্রোল করলে আমার খারাপ লাগে না। কেন খারাপ লাগে না? কারণ আমাকে নিয়ে যখন দশ হাজারটা কমেন্টস আসে, আমি দেখি ওখানে একশো জন আমাকে নিয়ে ট্রোল করছে, কিন্তু বেশিরভাগ লোক তো ভালোই বলছে, পজিটিভ মাইন্ড। তারা দশ হাজারটা লোক ওকে নিয়ে কমেন্টস তো করছে, তার মধ্যে দশ হাজার লোক যদি কমেন্টস করে একশোটা লোক নেগেটিভ বলবে কি বলবে না? মতামত তো কি আওয়াজ পাচ্ছে না, হ্যাঁ কি না? তাই জীবনে শুধু এই জায়গাটাকে বাদ দিয়ে দিতে হবে, লোকে কি বলবে বরং লোকে বলুক, লোকে কি ভাববে বরং লোকে ভাবুক।
Yes or no? আওয়াজ পাচ্ছি না, কথাটা বোঝাতে পারছি? তো সাকসেসফুল হতে গেলে কিচ্ছু করতে হবে না, সাকসেসফুল হতে গেলে কমন থিঙ্কিং থেকে বেরিয়ে আসতে হবে। তোমার চারিপাশে স্মার্ট ভ্যালুর বাইরে তোমার চারিপাশের মানুষরা যেইভাবে ভাবে, তোমাকে শুধু এটা নোটিস করতে হবে যে আমি কি ওদের মতোই ভাবি। মাস থিঙ্কিং বলে এটাকে, মাস লেভেলের থিঙ্কিং। মাস লেভেলের থিঙ্কিং থেকে দূরে চলে যাও। তোমার চারিপাশে কমন পিপলরা যেইভাবে ভাবে, তুমি কি সেইভাবেই ভাবো? যে কোনো জিনিসে ওদের যা রিয়াকশন হয়, তোমারও কি তেমনই রিয়াকশন হয়? যদি হয়, তার মানে তুমি এখন ওই ক্যাটাগরিতেই বিলং করছো। যেই দিনকে ওদের ভাবনা চিন্তার অ্যাঙ্গেল আর তোমার ভাবনা চিন্তার অ্যাঙ্গেলটা পাল্টে যাবে, সেদিনকে হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি মাস লেভেল থেকে সুপার লেভেলে বিলং করা শুরু করে দেবে। এর বাইরে কোনো থিঙ্কিং নেই, এর বাইরে কোনো সিক্রেট নেই। কথাগুলো বোঝাতে পারছি হ্যাঁ কি না? এর বাইরে কোনো সিক্রেট নেই। কিন্তু এই স্মার্ট ভ্যালু করেই কিন্তু সবাই বড় হচ্ছে, আবার এই স্মার্ট ভ্যালু করেই কেউ বড় হতে পারছে না। এটা মুছে দাও। একটু আগে বিশ্ব একটা ভালো অঙ্ক দেখাচ্ছিল যে পনেরো বছরে একটা ম্যাথামেটিক্স দেখাচ্ছিল, তাই তো? আমাদের টিমের, আমাদের সিস্টেমের একজন ভালো লেভেলের অ্যাচিভার, যাকে আমরা হয়তো সবাই চিনি, আজকে এই ঘরে যতজন বসে আছে তারই টিমে বিলং করে, আজাদ আনসারি। তো এই আজাদদার, thank you, এই আজাদদার বিজনেসটা কি প্রথম বছরেই, আজাদদা কি প্রথম বছরেই মিনিমাম তত টাকা ইনকাম করা শুরু করে দিয়েছিল যেই টাকাটা একটা জব থেকে পাওয়া যায়? অ্যান্সার হলো না। সেকেন্ড বছর, থার্ড বছর, ফোর্থ বছর, একটা সময় মানুষ কি হয়, এই যে বিশু একটা অঙ্ক দেখালো, দেখতে সুন্দর লাগলো, আর এটা প্র্যাকটিক্যালি হয়, তাহলে সবার হয় না কেন? কারণ সবাই তো ওই অন্তিম যাত্রাটা অব্দি থাকতে পারে না। না, বিশু যেমন চোখে একটা চোখের সামনে দেখালো, দেখে মনে হয় তাই তো কত হয়েছে। এখানে অনেকে বললো আমার পঞ্চাশের টিম, আমি শুনছিলাম, অনেকে বললো আমার একশো কুড়ির টিম, অনেকে বললো আমার এই টিম, আমার ওই টিম। ম্যাথামেটিক্যালি সে কিন্তু পাঁচ গুণ এগিয়ে গেছে, ম্যাথামেটিক্যালি সে কিন্তু তিন গুণ এগিয়ে গেছে, কিন্তু হয়তো এখন সে রিয়ালাইজ করলো তাই তো আমার পঞ্চাশের টিম হচ্ছে, মানে আমি ম্যাথামেটিক্যালি এগিয়ে আছি। কিন্তু এই ম্যাথামেটিক্সটা যদি চোখের সামনে না দেখানো হয় তাহলে ওর মনে হয় আমার তো হচ্ছে না, কোনোদিনই হবে না ভাই, আমারও হচ্ছে না, সিরিয়াসলি।